মাদ্রিদের উন্মুক্ত রেস্তোরাঁ ও বারগুলোর বাইরে অতিথিদের ব্যবহারের চেয়ারগুলো রাতের অন্ধকারে চুরি হয়ে যাচ্ছে। ন্যাশনাল পুলিশ জানাচ্ছে, গ্রেপ্তার ৭ জন চোর মাত্র ২ মাসে ১,১০০-র বেশি চেয়ার চুরি করেছে। তাদের মধ্যে ৬ জন পুরুষ ও একজন নারী রয়েছেন। চোরেরা গভীর রাতে সতর্কতার সঙ্গে চেয়ার নিয়ে যেত বলে জানা যায়। চুরির সময় আগস্ট ও সেপ্টেম্বর মাসে অন্তত ১৮টি রেস্তোরাঁ ও বার লক্ষ্যবস্তু ছিল। মাদ্রিদের দক্ষিণ পশ্চিমের তালাভেরা দে লা রাইনাতে একইভাবে চুরি হয়েছে। পুলিশ জানাচ্ছে, চুরির মোট বাজার মূল্য প্রায় ৬০,০০০ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় ৮৫,০০০ টাকার বেশি। যা বাংলাদেশি মুদ্রায় ৮৫,০০০ টাকার বেশি। সন্দেহ করা হচ্ছে, গ্রেপ্তার ব্যক্তিরা একটি বড় অপরাধী চক্রের সঙ্গে যুক্ত রয়েছে। চোরেরা শুধু স্পেনে নয়, মরক্কো ও রোমানিয়াতেও চুরি করা চেয়ার পাচার করছে। মাদ্রিদে বেশিরভাগ রেস্তোরাঁ ও বার খোলা জায়গায় অতিথিদের জন্য চেয়ার টেবিল ব্যবহার করে। রাতে এগুলো বাইরেই রাখা থাকে। এর মধ্যে ধাতব ও শক্ত প্লাস্টিকের চেয়ার টেবিল রয়েছে। এখন চুরির কারণে অনেক মালিক এগুলো শিকল দিয়ে বেঁধে রাখছেন। স্থানীয় রেস্তোরাঁ মালিকেরা বলছেন, তারা এত চুরি আগে কখনো দেখেননি। রাতের অন্ধকারে তারা বসে ভাবছে, এখন কিভাবে চেয়ারগুলো নিরাপদে রাখা যায়। মাদ্রিদে আরও নজরদারি বাড়ানো হবে এবং চোর চক্রকে ভাঙার জন্য বিশেষ অভিযান চালানো হচ্ছে বলে আশ্বাস দিয়েছে মাদ্রিদ পুলিশ। চেয়ার চুরির ঘটনায় স্থানীয় ব্যবসায়ী ও পুলিশ এখন ব্যাপক সোচ্চার। স্পেনের রাজধানীতে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও এটি উদ্বেগ সৃষ্টি করছে। Arafat Yasar, RTV।